তাজউদ্দিন আহমেদের কথা বলি। উনি পণ করেছিলেন দেশ যতদিন স্বাধীন না হবে উনি পারিবারিক জীবনযাপন করবেন না। ওনার সাথে অন্য তিনজন মন্ত্রীও একই শপথ করেছিলেন, বাট কোনো কারণে ওনারা আবার ফিরে আসেন পরিবারের সাথে। এবং আমরা থাকতাম পার্ক সার্কাসে একটা বড় বিল্ডিংয়ের মধ্যে, সেখানে সাধারণ বিল্ডিং, দুটো রুম, একটা ফ্ল্যাট বাড়ি, সেখানে মন্ত্রী পরিবারের তারা থাকতেন। আমরা 25শে মে কবি নজরুলের জন্মদিনের দিন আমরা বর্ডার ক্রস করি, কারণ সে সময় আমাদের নাম তাজউদ্দীন আহমেদ এবং তার পরিবারের নাম মৃত্যু তালিকায় ছিল। আপনারা তো হয়তো জানেন যে ভুট্টো বলেছিল, আমরা মুজিবকে ভয় করি না, তার পিছনে ফাইল বগলে যে ছোটোখাটো মানুষটি বসে আছে, this Tajuddin will be your main problem. তো সেই ছোটোখাটো মানুষটি একটা বিশাল বড় কাজ করেছিলেন। উনি আপোষ করেননি, অন্যায়ের সাথে তিনি আপোষ করেননি, উনি সত্য কথাটি বলেছিলেন। তো তিনি তখন পারিবারিক জীবন যাপন করবেন না এই পণ করেছেন। এবং আমরা যখন বর্ডার ক্রস করলাম, আমার বাবা আমাদের জন্য 5-6 মিনিটের জন্য দেখা করে বললেন যে মুক্তিযোদ্ধারা যারা ফ্রন্টে যুদ্ধ করছে তারা তো পরিবারবিহীনভাবে যুদ্ধ করছে, আমি তাদের প্রধানমন্ত্রী হয়ে কিভাবে পরিবারের সাথে থাকি, আমাকে দৃষ্টান্তটা আমাকে দিতে হবে। এই জন্য মানে তোমরা মানে তোমাদের বুঝতে হবে। কিন্তু আমার মাও তো তেমনি একজন তেজস্বী নারী ছিলেন। আমার মা বলেছিলেন যে সেটা মনে হলো যে তাজউদ্দিন এক অনন্য মানুষ। আম্মা বললেন তো আমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু 19শে মে আমার পরবর্তী বোন, যে এখন গাজীপুর 4 আসনের এমপি, এবং ও বোধহয় আমি গর্বের সাথে বলবো প্রায় 4-5 বার ইউনাইটেড নেশন বাংলাদেশের ওই একমাত্র মেম্বার অফ পার্লামেন্ট যে এই মানে অনেকগুলি উপাধি পেয়ে।